Assalamu Alaikum। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, মাত্র চল্লিশ দিনে খাদ্য অধিদপ্তর চাকরি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি, সম্পূর্ণ সিলেবাসের আলোকে টপিক ভিত্তিক আমাদের ক্লাসগুলো সাজানো হয়েছে, যেন আমরা মাত্র চল্লিশ দিনেই আমাদের সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করতে পারি। তারই ধারাবাহিকতায় আজকের এখনকার আয়োজনে আমরা দেখব ষষ্ঠ দিনের দ্বিতীয় ক্লাস। আমাদের প্রতিদিন একাধিক ক্লাস থাকবে ইনশাআল্লাহ। আমরা চল্লিশ দিনের মাঝেই সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করব ইনশাআল্লাহ। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? প্রাচীন পুণ্ড্রনগর এটি মহাস্থানগড়ে অবস্থিত। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র হল মহাস্থানগড়। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা ঢাকার কোন শহরের কোন এলাকায় অবস্থিত? ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা এটি ঢাকার চকবাজারে অবস্থিত। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার মহাস্থানগড়ে অবস্থিত। বাংলার প্রাচীনতম জায়গা কোনটি অথবা বাংলাদেশের প্রাচীনতম শহর কোনটি? বাংলাদেশের প্রাচীনতম শহর হল পুন্ড বা পুণ্ড্রনগর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তরা গণভবন এটি নাটোরে অবস্থিত। লালবাগ কেল্লার আদি নাম কি? লালবাগ কেল্লার আদি নাম হচ্ছে আওরঙ্গাবাদ দুর্গ। বলদা গার্ডেন কোথায় অবস্থিত? বলদা গার্ডেন এটি ঢাকায় অবস্থিত। ভারতেশ্বরী হোমস এর প্রতিষ্ঠাতা কে? এর প্রতিষ্ঠাতা হলেন আর পি সাহা। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁও এর পত্তন করেন কে? বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁও এর পত্তন করেন ঈশা খান। সুধারাম কোন জেলার পূর্ব নাম? সুধারাম হল নোয়াখালীর পূর্ব নাম। শিলাদেবীর ঘাট কোথায় অবস্থিত? শিলাদেবীর ঘাট এটি বগুড়ায় অবস্থিত। নওগাঁ জেলার পাহাড়পুর প্রত্নস্থলটি কে আবিষ্কার করেন? আবিষ্কার করেন বুকানন হ্যামিল্টন। ময়নামতির পূর্ব নাম কি? ময়নামতির পূর্ব নাম হল রোহিতগিরি।
বাংলাদেশের মহাস্থানগড়ের পূর্ব দিক দিয়ে প্রবাহিত নদীটির নাম কি অথবা মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। ঢাকার গুলিস্তানে অবস্থিত জিরো পয়েন্টের বর্তমান নাম কি? ঢাকার গুলিস্তানে অবস্থিত জিরো পয়েন্টের বর্তমান নাম হচ্ছে নূর হোসেন স্কয়ার। সিলেটের পূর্ব নাম কি ছিল? সিলেটের পূর্ব নাম ছিল জালালাবাদ। কুমিল্লার পূর্ব নাম কি? কুমিল্লার পূর্ব নাম ছিল ত্রিপুরা। প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ অবস্থিত চাঁপাই নবাবগঞ্জে। লালমাই পাহাড় নিচের কোন অঞ্চলে অবস্থিত? লালমাই পাহাড় এটি কুমিল্লায় অবস্থিত। ওয়ারী বটেশ্বর কোন জেলায় অবস্থিত? ওয়ারী বটেশ্বর এটি নরসিংদী জেলায় অবস্থিত। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাদহ কোন জেলায় অবস্থিত? কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ এটি কুষ্টিয়া জেলায় অবস্থিত। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি এই গানের প্রথম সুরকারকে? বিখ্যাত গানটির প্রথম সুরকার হলেন আব্দুল লতিফ। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? গম্ভীরা এটি হলো চাঁপাই নবাবগঞ্জের লোকসঙ্গীত। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলায়, এই পঙ্ক্তিটি নিচের কোন সাধকের লেখা? বিখ্যাত উক্তিটি লালন শাহের লেখা। বাওয়াইয়া বাংলাদেশের কোন অঞ্চলের গান অথবা বাওয়াইয়া কোন অঞ্চলের লোকসঙ্গীত? বাওয়াইয়া এটি হলো রংপুর অঞ্চলের লোকসঙ্গীত। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকারকে? গানটির গীতিকার হলেন গাজী মাজহারুল ইসলাম, সরি গাজী মাজহারুল আনোয়ার হলেন গানটির গীতিকার। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির সুরকারকে? গানটির সুরকার আলতাফ মাহমুদ। সবকটি জানালা খুলে দাও না গানটির গীতিকারকে? বিখ্যাত গানটির গীতিকার হলেন নজরুল ইসলাম বাবু। ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার হলেন সুরকার ও শিল্পী হলেন আব্দুল লতিফ।
ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি রচনা গানটি সরি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি রচনাটি হলো সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরী রচিত একটি কবিতা, যা পরে গান হয়েছে। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা গানটির রচয়িতাকে? বিখ্যাত গানটির রচয়িতা অতুল প্রসাদ সেন। বাওয়াইয়া গানের সাথে বিজড়িত নাম কোনটি? বাওয়াইয়া গানের সাথে বিজড়িত নাম হচ্ছে আব্বাস উদ্দিন। কোরাস কি? কোরাস হলো সমবেত সঙ্গীত। বাটিয়ালি কোন অঞ্চলের গান? বাটিয়ালি এটি উত্তরবঙ্গের গান। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে গানটি কোন সময়ের সৃষ্টি? গানটি হচ্ছে মুক্তিযুদ্ধকালীন। ওবাই খাঁটি সোনার চেয়ে খাঁটি গানটির গীতিকার কে? গানটির গীতিকার হলেন কাজী নজরুল ইসলাম। রুনা লায়লা ও সাবিনা ইয়াসমিন কোন ধারার সঙ্গীত শিল্পী? রুনা লায়লা ও সাবিনা ইয়াসমিন তারা হচ্ছেন আধুনিক গানের বা আধুনিক গানের সঙ্গীত শিল্পী। আব্বাসউদ্দিন আব্বাসউদ্দিন হলেন বাংলাদেশের বরেণ্য লোকসঙ্গীত শিল্পী। রেজওয়ানা চৌধুরী বন্যা কোন ধারার সঙ্গীত শিল্পী? তিনি হচ্ছেন একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী। দুর্গমগিরি কান্তার মরু গানটির রচয়িতাকে? বিখ্যাত গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। তানসেন কোন রাজদরবারের সভা সঙ্গীতজ্ঞ ছিলেন? তানসেন তিনি সম্রাট আকবরের রাজদরবারের সঙ্গীতজ্ঞ ছিলেন। ফেরদৌসী রহমান কে? ফেরদৌসী রহমান হলেন বরেণ্য সঙ্গীত শিল্পী। ওরে নীল দরিয়া গানটি কোন শিল্পীর গাওয়া? ওরে নীল দরিয়া গানটির শিল্পী হলেন আব্দুল জব্বার। সাম্পানের গান কোন অঞ্চলের? সাম্পানের গান এটি হলো চট্টগ্রাম অঞ্চলের। নেত্রকোনার হাওর অঞ্চলে গানসমূহকে জনপ্রিয় করে জনপ্রিয় করে তোলেন কে? নেত্রকোনার হাওর অঞ্চলের গানসমূহকে জনপ্রিয় করে তোলেন বারী সিদ্দিক।
রবীন্দ্রসঙ্গীত চর্চা ও প্রসারে নিবেদিত প্রতিষ্ঠান কোনটি? রবীন্দ্রসঙ্গীত চর্চা ও প্রসারে নিবেদিত প্রতিষ্ঠান হচ্ছে ছায়ানট। কোনটি নজরুল সঙ্গীত? এখানে পথহারা পাখি, এটি একটি নজরুল সঙ্গীত। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ এটি সিলেট অঞ্চলের। বাংলা সনের একত্রিশ দিনের মাস কয়টি? বাংলা সনের একত্রিশ দিনের মাস হলো সাতটি। ঢাকা ময়মনসিংহ অঞ্চলে ঐতিহ্যবাহী নৃত্যের নাম কোনটি? ঢাকা ময়মনসিংহ অঞ্চলে ঐতিহ্যবাহী নৃত্যের নাম হলো ঝুমুর। সংস্কৃতি বলতে নিচের কোনটিকে বোঝায়? সংস্কৃতি বলতে বোঝায় প্রতিটি মানুষের ব্যক্তিগত আচরণের সমষ্টি। লালন শাহের আখড়া কোথায় অবস্থিত? লালন শাহের আখড়া এটি কুষ্টিয়া জেলায় অবস্থিত। বাউল গানের বিশেষত্ব কি? বাউল গানের বিশেষত্ব হলো এখানে আধ্যাত্মিক বা আধ্যাত্মিক বিষয় থাকে। বাংলাদেশের সংস্কৃতির অন্যতম অংশ বিভিন্ন জাতীয় দিবস উদযাপন নিচের কোনটি সর্বজনীন স্বীকৃত প্রাচীন সংস্কৃতির ধারক? বৈশাখী মেলা। ঢাকা শহরের কোন এলাকায় বেনারসি শাড়ি তৈরি হয়? মিরপুরে। বাংলার আদি জনগোষ্ঠী কোন ভাষাভাষী ছিল? বাংলার আদি জনগোষ্ঠী অস্ট্রিক ভাষাভাষী ছিল। ময়মনসিংহ অঞ্চলের জনপ্রিয় লোকনাট্য কোনটি? ময়মনসিংহ অঞ্চলের জনপ্রিয় লোকনাট্য গীতিকা। জাতীয় নাট্যশালা ঢাকার কোথায় অবস্থিত? জাতীয় নাট্যশালা এটি শিল্পকলা একাডেমিতে অবস্থিত। শেকড় সন্ধানী নাট্যকার হিসেবে খ্যাত কে? শেকড় সন্ধানী নাট্যকার হিসেবে খ্যাত ছিলেন সেলিম আল দীন। বিসর্জন নাটকের রচয়িতা কে? বিসর্জন নাটকের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। সমকালের খ্যাতিমান কার্টুনিস্ট কে? সমকালের খ্যাতিনা খ্যাতিমান কার্টুনিস্ট হলেন আহসান হাবিব। কবর নাটকের প্রথম মঞ্চায়ন কোথায় ঘটে? কবর নাটকের প্রথম মঞ্চায়ন ঘটে জেলখানায়। হুমায়ূন আহমেদের দেয়াল একটি রাজনৈতিক উপন্যাস শঙ্খনীল কারাগার এর লেখক কে? শঙ্খনীল কারাগার এর লেখক হলেন হুমায়ূন আহমেদ। বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান এর সম্পাদক কে? বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান এর সম্পাদক হলেন মোহাম্মদ শহীদুল্লাহ। ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে প্রকাশিত দেয়াল পত্রিকার নাম কি? ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে প্রকাশিত দেয়াল পত্রিকার নাম দিশারি। কোরআন শরীফ বাংলায় অনুবাদ করেন কে? কোরআন শরীফ বাংলায় অনুবাদ করেন গিরিশচন্দ্র সেন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের আয়োজনে তথা আমাদের ষষ্ঠ দিনের দ্বিতীয় ক্লাসের ইতিহাস এবং বাংলাদেশের সংস্কৃতি থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। ইনশাআল্লাহ চল্লিশ দিনের মাঝেই আমরা আমাদের সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করব ইনশাআল্লাহ। আপনার খাদ্য অধিদপ্তর, উনিশতম শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরির সম্পূর্ণ প্রস্তুতির জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ।